সাধারণ জনগণ হয়ে আসিয়ার মৃত্যুতে তারা কিভাবে হেলিকপ্টারে করে আসিয়াকে দাফন করতে চায় আমার বাঙালি জাতির কাছে প্রশ্ন তারা কিভাবে যায় ওরা একই একই দিনে দিনে ঠিক আছে ওরা মানে ধরেন যে এই একবার হেলিকপ্টার দিয়ে একবার যাইতেছে হেলিকপ্টার দিয়ে ওরা ইফতারপাটিতে করতেছে ওরা বিভিন্ন জায়গায় ওরা হেলিকপ্টার ছাড়া আমি ওদেরকে দেখি না ভাই বর্তমানে কেন ওরা হেলিকপ্টার ক্যারি করতেছে তাদের কি তারা কি আমার বাংলাদেশের কোনো উঁচু স্তরে আছে যে তাদের লাইফ রিক্স আছে তাদের লাইফ রিক্সও নাই আর লাইফ রিক্সও যদি থেকে থাকে ওদের সমন্বয়কদের বাবারা কিন্তু কোটিপতি না তাদের নিজের মুখের কথা যে তাদের বাবারা কোটিপতি না ওরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ওরা নিম্নবিত্ত পরিবারের সন্তান তাহলে তারা কিভাবে পারে যে কোনো জায়গায় যাওয়ার সময় আমরা যেভাবে এখন ঢাকার মানুষরা মেট্রো ইউজ করি আমরা যেভাবে লোকাল বাস ইউজ করি ওরা এইভাবে হেলিকপ্টারটাকে ইউজ করছে কার টাকা ইউজ করছে হেলিকপ্টারটা আসিয়ার দাফনে ওরা কার টাকায় হেলিকপ্টারে করে গেল আমার প্রশ্নটা রয়ে গেল ওরা সরকারি হেলিকপ্টার ছাড়াও প্রাইভেট হেলিকপ্টার ইউজ করে এখন ওরা যদি বলে যে আমরা নিজে ভাড়া দিয়ে হেলিকপ্টার ক্যারি করি তাহলে তোমরা এই টাকাটা কোথ থেকে পাও তোমরা যখন আন্দোলন করি তোমরা তখন বলছিলা যে আমার বন্ধুর থেকে টাকা হাওলাত করে আমি জুতা পরে আসছি আমার বন্ধুর থেকে টাকা হাওলাত করে ম্যাচ ভাড়া দিচ্ছি লেখাপড়া করতেছি তোমরা যেই জায়গায় বন্ধুর টাকা হাওলাত করে চলছো ঢাকা শহরে সেই জায়গায় তোমরা একই ঢাকা শহরে দেশ স্বাধীনের পরে ঠিক আছে দেশ স্বাধীন চব্বিশের দেশ স্বাধীনের পরে তোমরা কিভাবে পারতেছ হেলিকপ্টার দিয়ে চলাচল করতে তোমরা কিভাবে পারতেছো ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে ভাই আমি তো পারতেছি না ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে আমার পুরা আলমারিতে যদি দেখেন আমার সর্বোচ্চ দুইটা ব্র্যান্ডের কাপড় চোপড় থাকবে কিন্তু ওদেরকে তো আমি ব্র্যান্ডের পাঞ্জাবি ছাড়া আমি দেখি না ওই আমি তো সম্ভব না আমার পক্ষে এটা আমি এটাকে ক্যারি করা একটা হেলিকপ্টার ভাড়া করে যাওয়া আমার পক্ষে সম্ভব না ভাই ঠিক আছে সার্জিশ কিংবা যাদেরকে আমরা সমন্বয় যাদেরকে আমরা পুরা বাঙালি চিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যাদের দিকে আমরা তাকায় আছি যে আমাদের বাংলাদেশটাকে তারা নতুন করে গড়বে আমরা আশা করেছিলাম তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই তারা লাশ নিয়ে হোক বা বিভিন্নভাবে হোক তারা রাজনীতিটা কেন শুরু করছে তারা ছিল সাধারণ ছাত্র সাধারণ জনতা তাদের থাকার কথাও ছিল সাধারণ ছাত্র সাধারণ জনতা তবে দেশটা স্বাধীন হওয়ার পর অল্প কয়েক মাস পরেই তারা কেমন যেন করে রাজনীতির মধ্যে জড়াই যাচ্ছে সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি এর মধ্যে বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু শুধুমাত্র যে আসিয়াই ধর্ষিত হয়েছে ব্যাপারটা কিন্তু তেমন না একদিনে এগারোটা ধর্ষণ হয়েছে আমাদের বাংলাদেশে আসিয়ার ঘটনাটা যখন চলছিল ঠিক সেই সময় আমাদের কোনো সমন্বয়ককে আমাদের কোনো প্রশাসনিক মানুষদেরকে আমি দেখি নাই তারা একটা পোস্ট করতে কিংবা তারা এটা নিয়ে কাজ করতে তারা আসিয়াটা ব্যর্থ হইছে হতে পারে ওরা কাজ করতেছে আসিয়াকে নিয়ে কিন্তু আদার্স যে ঘটনাগুলো ঘটেছে চিন্তাই হচ্ছে ডাকাতি হচ্ছে কিংবা আমার আরও এগারোটা বোন ধর্ষিত হয়েছে তাদেরকে নিয়েও কোনো পোস্ট অ্যাটলিস্ট যে তারা কি বলবো ভিউ পোস্ট ভিউ করার জন্য পোস্ট ওই পোস্টও কিন্তু সার্জিস করে নাই কোনো সমন্বয় করে নাই কেউই করে নাই তারপর আমি বলতে চাই তারা এত এত ধরেন যে ওরা তো আমাদের দেশের কোনো বড় কোনো পর্যায়ে নাই তারা এখন বর্তমানে কেউ উপদেষ্টাও না ঠিক আছে ওরা উপদেষ্টা না ওরা বাংলাদেশের কোনো ইয়েতেও নাই উঁচু স্তরেও নাই তারা সাধারণ জনগণ